আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি রাস্তা দেখাবো, হয়তো আপনারা এর আগেও এই রাস্তাটাতে অনেক ভিডিওতে দেখেছেন, কিংবা যারা গাজীপুরে আছেন রাইডার, কেউ কেউ ঘুরতে গেছেন, কেউ কেউ এমনি ঘুরতে গেছেন। তবে এখানে যাওয়াটা একটু মুশকিল বটে। এর কারণ হলো রাস্তাটা এত সুন্দর হওয়ার পরেও সচরাচর মানুষ এই রাস্তাটায় ঢুকতে পারে না। কারণ হলো ক্যান্টনমেন্টের ভিতরের রাস্তা, তো আপনার সেনাবাহিনীর পারমিশন নিয়ে ঢুকতে হয়। যদি অন্য সাইড থেকে পকেট রোড হয়ে আসেন তো সেটা ভিন্ন কথা, তবে সেই পকেট রোড সবাই চিনে না, যার কারণে অনেকেই আসা হয় না। তো সেনাবাহিনীর পারমিশন নিয়ে তারপরে ঢুকলাম ভিতরে। দেখেন কত সুন্দর রাস্তা। অনেকেই আবার দেখলাম যে ঘুরতে আসছে। শুক্রবার একটু বেশি লোক হয়। এই যে দেখুন বাইক নিয়ে এক ভাই এবং আপু দাঁড়িয়ে আছে। তো একটু সামনে গিয়ে দেখি অনেকেই আছে, ছবি তুলতেছে। আসলে এটা ছবি তোলার মতনই একটা সুন্দর রাস্তা। গ্রামের ভিতরে দুপাশে গজারি বন এবং মাঝখানে সরু রাস্তা। রাস্তার পাশে গজারি গাছগুলো এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং সবুজ পাতা, মনোমুগ্ধকর একটি দৃশ্য। তো একটু সামনে যেতেই দেখলাম যে অনেকেই ঘুরতে আসছে আমাদের মতন রাস্তাটাতে। তো এখানে আসার আনন্দটা এতটাই ছিল, মনে হলো যেন প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। সত্যি বলতে কাপাসিয়া থেকে ঘুরে এসে দেখলাম যে বাইকের তেল শেষের পর্যায়ে, যার কারণে আর ভিতরে যাওয়া হয়নি। অল্পতেই থেমে গেলাম এবং ইউটার্ন নিয়ে আবার চলে আসলাম। তো যদি বাইকের তেল শেষ না হতো হয়তো অনেক দূরে যাওয়া যেত। গাজীপুরের মধ্যে এটা অন্যতম একটা রাস্তা। আরেকটা রাস্তা আছে কালিয়াকৈর। ইনশাল্লাহ সামনে একদিন হয়তো ওই রাস্তাতেও যাব। তবে এই রাস্তাটার নাম হলো বনখরিয়া। আপনারা অনেকেই বনখরিয়া লিখে ইউটিউবে অথবা ফেসবুকে সার্চ করে দেখতে পারেন। এই রাস্তাটা আমার থেকে হয়তো আরও ভালো ভালো ভিডিও এই রাস্তার দেয়া আছে। রাস্তাটা এতটাই সুন্দর। তো এই রাস্তায় ঘোরার পরে একটাই অভিজ্ঞতা হলো যে আপনার যতই মন খারাপ হোক, মন ভালো হওয়ার জন্য এই রাস্তাটা বেস্ট। সেটা আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হোক, কিংবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে মারামারি হোক, কিংবা সামাজিক অশান্তি হোক, আপনার হুদাই ভাল লাগে না কোনো কারণে, তো ঘুরতে চলে আসুন। যেভাবেই হোক মন খারাপ ভালো হয়ে যাওয়ার মতন একটা রাস্তা।
আমার তো মনে হয় যে প্রতিদিন যেন এই রাস্তায় এসে বসে থাকি। যদি অফিস থেকে ছুটি পেতাম রেগুলারে আসার জন্য তো অবশ্যই আসতাম। এরপরেও চেষ্টা করি যখনই সুযোগ হয় যেন চলে আসতে পারি। তো এটাই প্রথম আসা এবং ইনশাল্লাহ চেষ্টা করব সামনে যেন রেগুলার আসতে পারি। এরকম আরও অনেক সুন্দর সুন্দর রাস্তায় গাজীপুরে দেখা যায়, যেটা অন্য জায়গায় খুব একটা দেখতে পাওয়া যায় না। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই। আজকে এটুকুই শেষ, যেহেতু আমার বাইকের তেলও শেষ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, সালামু আলাইকুম।